আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রয়েছি চৌবাড়িয়া হাটে। আজ হচ্ছে 10 অক্টোবর 2025। গাভী বাছুরের আপডেট দর্শক। বকনা বাচ্চা সহ গাভী, মাশাআল্লাহ বাচ্চাটা নাভি দেখা যাচ্ছে ভালোই। কত এটা কাকা?
1,10,000।
1,10,000 চাচ্ছে না? কত বলছে?
নিচে বলছে
1 লাখের নিচে। বয়স পুরা নাকি? 6 দাঁত। 1 লাখের নিচে বলছে দর্শক। গাভী বাছুরের পট্টিতে আমরা রয়েছি। দেখি সুন্দর সুন্দর যে গাভী বাছুরগুলো রয়েছে সেইগুলোই দেখানোর চেষ্টায়। ষাঁড় বাচ্চা সহ দেশাল গাভী। ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো ভাই।
কত এটা চাচ্ছে?
দাম চাচ্ছি 125 টাকা দাম।
125 চাচ্ছে না? কত বলছে?
হ্যাঁ, বলছে 90, 95।
দাম কত বলছে? 90, 95। বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাছুর। হ্যাঁ, চৌবাড়িয়া হাটে দর্শক, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা আর মান্দা উপজেলা। মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর। ভাই ভালো? কত ভাই এটা? কত? 1,35,000। বয়স 4 দাঁত। 1,35,000 চাওয়া দাম। কত বলছে ভাই? হ্যাঁ, 15-16। 1,15,000-16 দাম বলছে দর্শক। কি বাচ্চা এটা? বকন বাচ্চা, মাশাআল্লাহ। গাভীর বয়স কেমন? 4 দাঁত। হ্যাঁ, ফ্রেম আছে বড়, কিন্তু স্বাস্থ্যটা নষ্ট হয়েছে। কত চাচ্ছেন এটা? 1,35,000। কত বলছে? 10-15। 1,10,000-15 দর্শক দাম বলছে। তবে গাভী বাছুর দুইটাই কিন্তু লম্বা লম্বা ফ্রেমের। হ্যাঁ, লম্বা ফ্রেমের, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি। দেখা যাক ঘুরে ঘুরে আমরা দেখি আর আপনাদেরও দেখাই। ষাঁড় বাচ্চা সহ এই পাশটা দেশাল গাভী। কেমন আছেন? ভালো আছেন? কত এটা?
আছে 125।
125। কত বলছে?
102, 3।
102-3। মাশাআল্লাহ দর্শক, 1,00,002-3, 1,25,000 চাওয়া দাম। গরুও ভালো, বাচ্চাও ভালো কিন্তু।
এতগুলো করতে এটা ভালো।
হ্যাঁ, এটা ভালো, ওই একটা আছে দামে, মানে কম রেটের মধ্যে দুইটা গরু মাশাআল্লাহ, বাচ্চা ভালো।
সাংবাদিক ভাই
তো দেখা যাক আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে আপনাদের দেখাই। কি বাচ্চা এটা ভাই? বকনা, ষাঁড় বাচ্চা।
না, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
গাভীর বয়স নতুন জোয়ান, 8 দাঁত।
বয়স নতুন জোয়ান কেমন।
কত চাচ্ছেন?
দাম 30 আছে ভাই।
1,30,000। কত বলছে?
কেউ 5 বছর, 7 বছর, 10 বছর,
5-7, মানে
10।
মোটামুটি 40 আর হলো 60, 1 লাখ।
হ্যাঁ
সেই জায়গায় 5-7 হাজার কম বেশি এরকম রেট লাগাচ্ছে আর কি।
হ্যাঁ, পাওয়া কাম করলে আগে
মাশাল্লাহ গাভী বছর দর্শক আমরা দেখানোর চেষ্টায়। ষাঁড় বাচ্চা শাহিওয়াল বাচ্চাও কিন্তু মাশাল্লাহ কাটে নিয়ে গেছিলেন 50 ভাঙে।
50 ভাঙতে কত ভাই, নিয়ে গেছিল কাটে না, 50 ভাঙতে কত, 1-2 হাজার কম তো।
হ্যাঁ আচ্ছা, মানে 45-এর উপরে আর কি দাম থাকবে যে কোনো সময়।
হ্যাঁ 50, হ্যাঁ আর গাই 60 বছর
হ্যাঁ হ্যাঁ,
কত আছে?
তো দেখা যাক দর্শক আরো যে গরুগুলো রয়েছে। কি বাচ্চা এটা বাবা? বেটা বাচ্চা। গাভীর দাম কত? কত? 115 চাচ্ছেন। কত বলছে? 80, 82, 115 চাওয়া দাম। তো আমরা আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে একটু করে দেখাই আপনাদের, যাতে চৌবাড়িয়া হাটের আপডেট জানতে পারেন। ষাঁড় বাচ্চা সহ মাশাল্লাহ বড় গরু, শাহিওয়াল ক্রস আর কি, তবে লম্বাতে মাশাল্লাহ ভালো। তো দাম 35 আর হলো 60, 1 লক্ষ 5-10 এর মধ্যে বেচা কেনা হবে। কত চাচ্ছেন ভাই?
দাম চাইছি 115,
115। কত বলছে?
90, 95, 92।
90, 95, 92। টার্গেট 100-র মধ্যে নাকি? 100-র মধ্যে 2-2.5 কেজি মাশাল্লাহ দুধ নেওয়া যাবে। বাচ্চায় হালকা একটু বাচ্চার জন্য রাখে, এরকম নেওয়া যাবে। বেটা বাচ্চা মাশাল্লাহ, বাচ্চাটাও শাহিওয়াল নাভিওয়ালা। কত চাচ্ছেন?
দাম চাইছি 1,05,000।
1 লাখ 5। কত বলছে?
দাম বলছে 74, 75।
70-75 দাম চাইছে দর্শক, বলছে দর্শক। তো আরো কিন্তু গাভী বাছুর আমরা দেখতেছি। কি বয়স ভাই এটা? 6 দাঁত হয়ে গেছে। বাচ্চাটা কি বেটা না বেটি? দর্শক আজকে আমার কেনাকাটা নাই, একটু ভিডিওই দেখায় আপনাদের। কত ভাই?
চা দাম 35।
1,35,000। বেটা বাচ্চা। কত বলছে?
দাম 20 ভেঙে ডাকছে 15।
15, 20 ভাঙ্গে, 20-এর মধ্যে নিয়ত নাকি?
জি।
বেটা বাচ্চা।
বেড়া
তো আমরা এই পাশে দেখাই, এইটাও ষাঁড় বাচ্চাওয়ালা। এটা বয়স কি ভাই? 4 দাঁত। হ্যাঁ, কত? 40 চাচ্ছেন দর্শক, 1,40,000 চাওয়া দাম।
বেটা বাচ্চা সহ। এই পাশেরটা হলো বড় গরু এবং বাচ্চাটা হলো ব্রাহ্মা ক্রস আর কি, হালকা একটু ব্রাহ্মা ক্রস আছে। দুধে জানি না কয় লিটার হবে, কয় লিটার হবে ভাই দুধ এটা? 7 লিটার। বাচ্চাটা কি ব্রাহ্মা বেটা বাচ্চা। বয়স কেমন গাভীর? 6 দাঁত। কত রাখছেন ভাই দাম? 2,10,000। মাশাআল্লাহ, 2,10,000 চাচ্ছেন। বেচা কিনা রেট ভাই 200 ভাঙ্গে বলছে। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ ব্রাহ্মার কিছু পার্সেন্ট আছে অবশ্য, কান দেখে কিন্তু অনুভব করা যায়। এই যে একটু ভালো করে দেখায় যাতে এই যে অনুভব করতে পারেন। কানটা কিন্তু এইরকম ভাবে সামনে ব্রাহ্মাগুলোই দিয়ে থাকে।
150 দিয়ে দিয়ে হবে।
আচ্ছা মাশাআল্লাহ।
বাঁধা না জি, বাঁধতে দিন না করু, কি ধরনের লোক বে?
কত হলো? কত দিয়ে দিলেন? 150। 1.5 লক্ষ দিয়ে দিল দর্শক।
কত হলো?
1.5 লক্ষ। 1.5 লক্ষ, 1.5 লক্ষ, 1.5 লক্ষ তো দিল। বাচ্চা মাশাআল্লাহ ব্রাহ্মা ক্রস, 1.5 লক্ষ। আমরা দর্শক চৌবাড়িয়া হাটে শুক্রবার করে প্রতি শুক্রবারে একদিন বসে। কত ভাই এটা? 150 চাচ্ছেন। 100। ষাঁড় বাচ্চা। কত বলছে ভাই? 85-90। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা কি বেটা বাচ্চা? বেটা বাচ্চা ভাই এটা কত?
দাম চাওয়া দাম 92 ভাই।
92 চাচ্ছে না। কত বলছে? কত বলছে এটা? কত বলছে?
বলছে 80-র নিচে 80।
80-র আশেপাশে। হ্যাঁ? এটা কি হলো? তো আচ্ছা দেখছেন ভাই, কোথা থেকে? নিয়ামতপুর থেকে। ও আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে? কমই আছে একটু না?
নাই, বেশিও নাই, মাঝামাঝি।
মাঝামাঝি আছে। এটা বেটা বাচ্চা না? কত এটা ভাই গাই বাছুর? হ্যাঁ, 150 চাওয়া। কত বলছে? 1,20,000। 1,20,000। মানে ওইটা কিন্তু 70-75 হাজার গাভিটা আছে, আর বাচ্চাটা হলো 50, 55। এই কোয়ালিটিতে। এইটা যদি আবার দেখা গেল যে 5 লিটার দুধ থাকতো, তাহলে কিন্তু 4 লিটার আছে। মানে ওলানে যদি দেখা যাইতো যে 5 লিটার দুধ আছে, তাহলে কিন্তু এটা আরও অনেক বেশি দামে বিক্রি হইতো। ঠিক আছে, তো এই জিনিসগুলোই দেখতে হয় যে ওলানে দুধ কতটুকু আছে, গলা কম্বলগুলো কেমন, এই কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু গরু বেচা কিনা হয়, ষাঁড় বাচ্চা সহ। কত ভাই এটা বয়স?
বয়স পুরা গেছে ভাই।
বয়স পুড়ে গেছে। কত চাচ্ছেন?
ভাই 110 5
105-10 চাচ্ছেন। কত বলছে?
85 90।
85-90। বেচবেন কত হইলে?
ছয়ের এপর তো দিবা চাচ্ছি না।
সর এফার দিতে চাচ্ছেন না? হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ ভালো ভাই, মাশাআল্লাহ। বাচ্চাটা কিন্তু সুন্দর, সর এপার কিন্তু দেবে না। দেখা যাক আমরা। বেটা বাচ্চা কত? 110। মাশাআল্লাহ, চাওয়া দাম 110। কত বলছে ভাই? 95। 110 চাওয়া দাম। এই পাশে যেইটা, এইটাও কিন্তু বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা। কত ভাই? 2 লাখ। দুইটায় 2 লাখ। মাশাআল্লাহ, দুইটায় 2 লাখ। কি বাচ্চা বেটি? কয় লিটার দুধ আছে ভাই? 7 কেজি।
আড়াই চালান হচ্ছে।
আড়াই চালা না? আচ্ছা, কত এটা? 135। কত বলে? 110। আচ্ছা ভাইজান ঠিক আছে। তো দর্শক আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে। তো ইনশাল্লাহ না কালেকশন আজকে করব না, না কিনবো না আজকে, ভালো গরু নাই, কোয়ালিটি গরু নাই, এই কারণে। হ্যাঁ কোয়ালিটি ছাড়া আমরা তো হাত দেই না। আছে কিছু বডির গরু আছে, যেমন এটা আছে, এটাতে মানে কোয়ালিটি নাই, তো এই আর কি। তো দর্শক আমরা আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিব। ইনশাল্লাহ ভালো কোনো কোয়ালিটি পাইলে তো অবশ্যই আপনাদের জন্য কালেকশন করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।